কারেন্টের বিল আমার চল্লিশ হাজার টাকা দিয়েছে।
এই নিয়ে গ্রামবাসীর লড়াই চলছেই চলবে, মিছিল চলছেই চলবে, বিক্ষোভ চলছেই চলবে, এলাকাবাসীর পক্ষ থেকে বিক্ষোভ চলছেই চলবে। এই অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করতে হবে। স্মার্ট মিটারের নাম করে মানুষের কাছ থেকে অতিরিক্ত মুনাফা টাকা নেওয়া যায় না, যাবে না। আজকের মিছিলে দলে দলে যোগ দিন, আজকের বিক্ষোভে দলে
নিয়মিত না কারণ হয় না, কোনো কিছু না, আমরা হাসপাতালে কাম করি, বিল দিই, কারণ হয় আমরা মাসে মাসে বিল চালা চালাই তারা। এটা আবার কোনটা? না, আমরা গরিব মানে আমরা পারতাম না, নাহলে আমরা আমরা মাছ মিটার গুলি লই যেত কর লাগতো না আমরা।
আজকে দুই মাস মেঘ লাগে রয়েছে, আমরা খাইতে পাই না, রাও আমরা খাইতে পাই না। কারেন্টের বিলটা কইতে দিও, কইতে দিও। আমরা কারেন্টের বিলটা আজকে এক দুই মাস মেঘ লাগে রয়েছে, আমরা খাইতে না দিতে না, ঘর বিনা ঘর নাই, এরকম ভাবে কষ্ট করতে আছি।
আর এক মাসে তিন হাজার টি আইছে, তিন হাজার সত্তর টি আইছে
বাইশশো আছে কিতা চলে, আমরা আমরা গরিব মানুষ, যাইয়া যা আমরা ঘর দুয়ার দরজা যাইয়া যাও, আমরা কি হালে আছি? এই বন্যারান কিলার মাঝে সব গরিব গরিব বসলি কেন এই সাবসিডি করতে আছে আমরা লোকেরে?
আমরা কৃষিকাজ করি, কৃষি।
আমরা কারেন্ট লাগতো না, আমরা কারেন্ট লাগতো না, যে কারেন্ট আছে লাগে সেইটা দিতে হইব আমরা। আর নাহলে ষাট মিটার যা আছে সব গেল অফিসে লাগে বাইক সব বাইক গেলে,
আমরা বাড়িতে ভাঙ গেলাম, আমরা কারেন্ট চাই না, আমরা আমরা ভাঙ গেলাম সব, আমরা ভাঙ গেলাম যা আছে সব ফালাই দিতে হইব।
হ্যাঁ সব বাইক গেলে আর যে না যায় বাজারে ফিটা লাগাইও।
এবং রাজ্যের সরকার নতুন করে এই বিদ্যুৎ বিলের নাম করে গ্রাহকদের কাছ থেকে বলা হচ্ছে যে গ্রাহকরা নাকি টাকা দেয় না, চারশো পঞ্চাশ কোটি টাকার উপরে বিল সারা রাজ্যের মধ্যে রয়েছে। এটার নাম করে স্মার্ট মিটার বসিয়ে দিয়ে যে একটা স্মার্ট মিটার প্রায় দশ থেকে বারো হাজার টাকা, অর্থাৎ আমাদের দেশে সাতাশ লক্ষের উপরে মানে বিদ্যুতের গ্রাহক আছে যারা সরকারি হিসাবে, সাতাশ লক্ষ মানুষের যদি দশ থেকে বারো হাজার টাকা করে এই স্মার্ট মিটার লাগানো হয় তাদের বাড়িতে কত হাজার হাজার কোটি টাকা খরচ হবে। এবং এই টাকা কিন্তু সরকার যদি দেয় এই টাকা আমাদের থেকে নিয়ে দেওয়া হবে, আবার যদি সরকার যদি না দেয় এও আমাদের থেকে নেওয়া হবে। সুতরাং জনগণ থেকেই এই সমস্ত এই যে স্মার্ট মিটারের নাম করে টাকাগুলো আত্মসাৎ করা হবে। এবং আমরা দেখলাম যে স্মার্ট মিটারের একটা কুফল হচ্ছে, যেমন আগে আমরা দেখলাম যে বিদ্যুৎ বিল যদি করা হতো এক মাস পরে আমরা বিদ্যুৎ বিল আসতো, এক মাস পরে গিয়ে আমরা অফিসে গিয়ে আমরা বিদ্যুৎ বিল জমা দিতাম। বিদ্যুৎ অফিস থেকে আমাদেরকে সুযোগ দেওয়া হতো যে দশ দিন পাঁচ দিন এরকম করে একটা দেওয়া হতো যে এতদিনের মধ্যে বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য, যদি পরিশোধ না হয় একটা সামান্য পরিমাণ ফাইন দিয়ে আমরা এটা পরিশোধ করতে পারতাম। এখন যে নতুন করে মিটার চালু করা হয়েছে সে মিটার হলো আপনি আগে বিদ্যুৎ কিনতে হবে, আপনি এক হাজার টাকা রিচার্জ করে বিদ্যুৎ কিনতে হবে, তারপরে আপনি বিদ্যুতের সুবিধা পাবেন। অর্থাৎ আগে আপনি বিদ্যুতের টাকা দিতে হবে, তারপরে আপনি চালাতে পারবেন। এখন যদি কেউর ঘরে মুমূর্ষু কোনো রুগী থাকে বা কারোর ঘরে কোনো পড়াশোনা কালকে পরীক্ষা থাকে, হঠাৎ করে যদি রাত্রেবেলা দুইটার সময় যদি বিদ্যুৎ চলে যায়, তাহলে কিন্তু তাকে আর কিছু করার মতো সুযোগ থাকবে না এই স্মার্ট মিটারের ফলে। এবং আমরা দেখলাম যে আমাদের রাজ্যের প্রত্যন্ত যে গ্রামগুলো আছে, বলা হয়েছে যে চব্বিশ ঘন্টা আগে মেসেজ দেওয়া হবে যে বিদ্যুৎ বিল তোমার শেষ হয়েছে। যেখানে শহরের মধ্যে ঠিকভাবে আমাদের যে মোবাইল, মোবাইলের টাওয়ার আমরা পাই না, গ্রাম অঞ্চলের মানুষের কাছে কিপ্যাড মোবাইল, সেই মোবাইলে কিন্তু অনেক জায়গার মধ্যে নেটওয়ার্ক পাওয়া যায় না। তো মানুষ যদি দেখে যে এস এম এস এ মানুষের কাছে না আসে, তাহলে তার কাছে হঠাৎ করে টাকাও না থাকে, কিভাবে তাহলে সে রিচার্জ করাবেন? অর্থাৎ এই সমস্ত বিভিন্ন সমস্যাগুলো নিয়ে কিন্তু সারা রাজ্যের মানুষ, এবং অলরেডি আপনারা দেখেছেন যার বিল এক মাসে দুইশো টাকা হওয়ার কথা, চারশো টাকা হওয়ার কথা, তার বিল হয়ে যাচ্ছে এক লক্ষ টাকা, তার বিল হয়ে যাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। অর্থাৎ এই যে মানুষের উপর জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে এই স্মার্ট মিটারের বিরুদ্ধে সারা রাজ্যের মানুষ আজকে দল মত নির্বিশেষে সমস্ত অংশের মানুষ রাস্তায় নেমেছে, যাহাতে করে বিদ্যুৎ এই যে মিটারকে বাতিল করা হয়। কাজে আজকে আমরা এখানে বেজিমারা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এখানে মিলিত হয়েছি বিদ্যুৎ অফিসে, যে আমাদের এলাকা সহ গোটা রাজ্যের মধ্যে এই স্মার্ট মিটার বাতিল করার জন্য এই প্রচন্ড বৃষ্টি উপেক্ষা করে আমরা আজকে এখানে সিনিয়র ম্যানেজারের কাছে আমরা জানতে চাই কোন সিদ্ধান্তের ভিত্তিতে এই বিদ্যুতের নতুন করে স্মার্ট মিটার লাগানোর সিদ্ধান্ত হয়েছে এবং সেটাকে যাতে করে না করা হয়, মানুষের কাছে যাতে বিদ্যুৎটা ঠিকভাবে পৌঁছাতে পারে তার জন্য ব্যবস্থা করার জন্য আজকে আমরা এখানে মিলিত হব। এবং